একসময়ের মরু অঞ্চলের প্রাণী দুম্বা দেশেই হচ্ছিল লালন পালন, তা এখন ছাড়িয়ে যাচ্ছে প্রজননে। মরুর এই প্রাণীকে দেশীয় পরিবেশে ঘাস ও দানাদার খাদ্যে পালন করে সফলতার মুখ দেখছেন স্থানীয় তরুণ যুবকরা। শুরুতে বিষয়টি অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও বছর সাতেক আগে চুয়াডাঙ্গা দামুড়হুদায় ওয়েব ফাউন্ডেশনের গোগ্রিন সেন্টারে মাচা পদ্ধতিতে শুরু হয় দুম্বা পালন। পরীক্ষামূলক ৫টি দুম্বা দিয়ে যাত্রা শুরু হলেও অল্প সময়ের মধ্যেই ধরা দেয় সফলতা। বর্তমানে খামারটিতে প্রাচ্য ও আফ্রিকান জাতের Red Maisha সহ ৬০ থেকে ৬৫টি দুম্বা রয়েছে। এ পর্যন্ত ৪৫ থেকে ৫০টি দুম্বা বিক্রি করে আয় হয়েছে প্রায় ২৫ লাখ টাকা। আর বর্তমানে খামারে থাকা দুম্বার বাজার মূল্য প্রায় ৩৩ লাখ টাকা।
বছর তিনেক ধরে আমরা এগুলো পালন করছি। এই দুম্বা আপনার খুবই নিরীহ জাতের প্রাণী। এর খাবার ব্যবস্থাপনা সকালে আমরা 7টার থেকে 10টার ভিতরে আমরা দানা দিই। দানা আপনার ভুট্টার গুঁড়া, মোটা ভুসি, তারপরে আপনার 11টার সময় আবার আপনার কাঁচা ঘাস দেওয়া হয়। কাঁচা ঘাস দেওয়ার পরে আবার দুপুরে 2টা থেকে 2:30টার ভিতরে আবার কাঁচা ঘাস, তারপরে আপনার আবার 3:30 4টার ভিতরে আবার আরেকবার ঘাস দেওয়া হয়, দিয়ে অফ করে দেওয়া হয়।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
দুম্বা পালনে দেশীয় ঘাসের পাশাপাশি খাওয়ানো হচ্ছে গম ও ভুট্টার ভুসি। দেশীয় প্রাণীর তুলনায় দুম্বার রোগ ব্যাধি তুলনামূলক কম হওয়ায় চিকিৎসার ব্যয়ও লাগে কম। এ কারণে খামার পরিচালনায় বাড়তি কোনো জটিলতা নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমাদের দেশের আবহাওয়ার সাথে এরা কিন্তু দারুণভাবে অ্যাডজাস্ট হয়েছে এদের এই দুম্বা। তা আমরা একটা সম্ভাবনাময় একটা খাত আমরা মনে করছি, কারণ এ যাবৎ আমরা প্রায় ৪৫-এর উপরে আমরা বাচ্চা আমরা এখান থেকে বাড়ন্ত বাচ্চা আমরা বিক্রি করেছি। আমরা লাইভ ওয়েটে ২,০০০ টাকা কেজি আমরা বিক্রি করছি। আমরা ইদানিং আমাদের এই চুয়াডাঙ্গাতেও আমরা পারিবারিক পর্যায়ে খামার আমরা শুরু করেছি। আমরা আগামী বছর আমাদের উপকারভোগীদের পারিবারিক পর্যায়ে আরও খামার গড়ে তোলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
একটি দুম্বা বছরে দুইবার বাচ্চা দেয়। প্রতিবারে জন্মায় দুটি করে বাচ্চা। জন্মের সময় বাচ্চার ওজন ৩.৫ থেকে ৫ কেজি হলেও এক বছর বয়সে তা বেড়ে দাঁড়ায় ২২ থেকে ২৫ কেজিতে। আর বর্তমান বাজারে প্রতি কেজি দুম্বার মাংস বিক্রি হচ্ছে ২ থেকে ২.৫ হাজার টাকা দরে।
এরা ছাগল যে সব জিনিস খায়, এরাও সে সব জিনিস খায়। এদের কোনো ভিন্ন খাবার নেই। যেমন দেশি ছাগলে যেগুলো খায়, এরাও সেগুলো খায়।
এই সাফল্য দেখে চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকার তরুণ যুবকরা গোগ্রিন সেন্টার থেকে দুম্বার বাচ্চা কিনে নিজেরাই শুরু করেছেন লালন পালন।
এদের রোগ বালাই কম, যেহেতু এই জিনিসটা বাংলাদেশে পালন করা সম্ভব এবং লাভজনক চাষ।
সংশ্লিষ্টদের আশা, সঠিক পরামর্শ ও মাচা পদ্ধতি অনুসরণ করলে দুম্বা পালন এই অঞ্চলে সম্ভাবনাময় ও লাভজনক হতে পারে।
ফার্মের মাধ্যমে এই ব্রিডিং, এটা একটা ব্রিডিং ফার্ম। এই ব্রিডিং ফার্মের মাধ্যমে এখন পর্যন্ত আমরা বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এই দুম্বার বাচ্চা আমরা সাপ্লাই দিয়েছি এবং এটা ছড়িয়ে পড়তেছে খুব দ্রুতই। আমরা আশা করছি এই দুম্বাও এক সময় আমাদের দেশের যে দেশীয় ছাগল ভেড়া যতটা প্রাপ্যতা, যতটা সুন্দর সহজলভ্য, এই দুম্বাও এক সময় এই ছাগল ভেড়ার মতোই একটি সুন্দর এবং প্রাপ্যতাও তাদের এরকম বেশি হবে আমাদের দেশে আশা করতে পারি। এবং ওয়েব ফাউন্ডেশন এই কার্যক্রমে বদ্ধপরিকর।
এখন খরচ কম ও উচ্চ বাজার মূল্যের কারণে দুম্বা পালন চুয়াডাঙ্গার তরুণদের জন্য একটি সম্ভাবনাময় নতুন আয়ের খাতে পরিণত হয়েছে। News desk, RTV.